সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াসআলু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা, তোমাদের প্রত্যেকটা মানুষ তার সব প্রয়োজন আল্লাহর কাছে চাইবে, যা আছে দুনিয়াতে প্রয়োজন সব চাইবে। এই কথা বলার পরে আল্লাহ রাসূল নিচে নামতে লাগলেন, কথার নিচে, হাত্তা ইয়াসআলাহু সিসআনা লিহিজান কাতা, এমন কি যদি জুতা স্যান্ডেলের ছিঁড়ে ফিতা ছিঁড়ে যায় সেটা যেন আল্লাহর কাছে চায়, আল্লাহ তুমি আমার স্যান্ডেলের ফিতাটা ঠিক করে দাও। এখানে স্যান্ডেলের ফিতা মানে স্যান্ডেলের ফিতা নয়, এখানে হলো ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট, দা হোক, কোড়াল হোক, সূচ হোক, সুই হোক, যেটাই হোক, আল্লাহ এটা আমার নেই, তুমি আমার ব্যবস্থা করে দাও। বুঝতে পারলেন না মনে হয়? সব কিছু আল্লাহর কাছে চাইতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু ফি শাদাইদ, কেউ যদি বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চায়, কেউ যদি বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চায়, ফালিকসির দোয়া ফির রাখায়, তাহলে যখন ভালো অবস্থায় আছে সেই সময়ে যেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে। এই হাদিস মনে হয় বুঝাতে পারলাম না ভালোভাবে, আবার বলবো। কেউ যদি বিপদে পড়ে বলছে যে আল্লাহ আমি বিপদে পড়েছি, বাঁচা, আমার ছেলেটা জেলে চলে গেছে, জেল থেকে বের করে দাও, আমার প্রতিবেশীর সাথে গন্ডগোল হয়ে আমার সবকিছু লুটে ভেঙে চুরে নিল, আমি খুব বিপদে পড়েছি, আল্লাহ তুমি এটা ঠিক করে দাও, এটা স্বাভাবিক মানুষের আসে। তো এই সময় আল্লাহকে ধরছে, নৌকাটা ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, মানে বিপদে পড়ে আল্লাহর কাছে বাঁচতে চাচ্ছে, ওই সময়ে তার দোয়াটা আল্লাহ কবুল করুক। এইটা যদি কেউ চায় তাহলে যখন ও ভালো আছে তখন আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে। ভালো অবস্থায় বেশি বেশি চাইলে বিপদে পড়ার সময় তো আল্লাহ বলবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যখন ভালো অবস্থাতেই আমার কাছে খুব চাও, তা এখন তো বিপদে পড়েছো, যে আমি তোমাকে বিপদ থেকে বাঁচিয়ে দিলাম। এইবার কি বুঝতে পেরেছেন? আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রার্থনা আপনাকে আল্লাহর কাছেই করতে হবে, চাওয়া ওখানেই চাইতে হবে। চাইলে খুশি হন, না চাইলে বেজার হন, চাইলেই খুশি হন, না চাইলে বেজার হন। এ লোকটা সবাইকে দান করে, সবাইকে দান করে, তো একদিনে পনেরো বিশ জন তিরিশ জন এসেছে, তো বিকালে মন খারাপ করে বলছে তোমাদেরকে কি সারাদিন দিতেই থাকবো নাকি, আমার কত ব্যস্ততা আছে না, তার মানে খেপে গেছে। আর উপরে যত চাইবেন তত খুশি, যত চাইবেন তত খুশি, তার কাছে বিরক্তি নেই। চান আর হাত তুলে চাইলে লজ্জা পায়, কেন তার হাত খান ফিরিয়ে দিই। সময়ে সময়ে আপনি হাত তুলে চাইবেন। বুখারী মুসলিমে রয়েছে ছত্রিশটি হাদিস হাত তুলে চাওয়া, আর এমনি সহিহ হাদিস আছে বিয়াল্লিশটি। এ তো দুয়ার বই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দেওয়া আছে, উপদেশ বইয়ে এই ঘটনাগুলি দেওয়া আছে। এই ছেলে একটু থামো, আমি আমার শেষের দিকে চলে এসেছি। কখন দোয়া করবেন? আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা কানা নিসফুল লাইলে ফুতিহাত আবওয়াবুস সামা, যখনই রাত অর্ধেক হয় তখন আকাশের দরজা সব খুলে দেওয়া হয়। খুব খেয়াল করে থাকবেন, দোকানপাটে যারা আছেন তারা একটু খেয়াল করেন, কয়েক মিনিট বেচা কেনা বন্ধ করেন। যখন রাত বারোটা পার হয়ে যায় তখন সব দরজা খুলে দেওয়া হয়। ইউনাদি মুনাদি মিনাস সামায়, আকাশ থেকে চিৎকার করে বলে, আকাশ থেকে চিৎকার করে বলে, মা মিন দাইন ফাইস্তাজাবু লাহু, কেউ আমাকে কিছু বলে কি? আমাকে বললে আমি তার কথা মেনে নিব। মামিন সাইলিন ফায়ুতা, কেউ আমার কাছে কিছু চাচ্ছে কি? যে যা চায় আমি তাকে তা দিয়ে দিব। মামিন মাকরুবিন ফায়ুফাররাজু আনহু, কেউ বিপদে পড়ে আছে কি? বিপদে পড়ে কি আমাকে কিছু বলছে? ও যদি বিপদে পড়ে আমাকে কিছু বলে, আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। তিনটা কথা। এক, ডাকলে আমি সাড়া দিব, কি বলছে আমাকে সেটা আমি শুনবো। দুই, আমার কাছে কিছু চাইলে তাকে তা দিয়ে দিব। তিন, কোনো বিপদের কথা বলছে কি? যদি বিপদের কথা বলে তাহলে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। সর্বশক্তিমান, সবকিছু করতে পারে, সারা পৃথিবী লেগে ঠেকাতে পারবে না যদি আল্লাহ আপনার ব্যাপারে কিছু করতে চান। তিনি আজিজ, পরাক্রমশালী, সর্বক্ষমতার অধিকারী। মাখুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা নুদিয়া লিসসালাহ ফুতিহাত আবওয়াবুস সামায়, যখন আজান দেওয়া হয় তখন সব আকাশের দরজা খুলে দেওয়া হয়। ওয়াস্তুজিবা দোয়া, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইরাদু দুআ বাইনাল আজান ওয়াল ইকামা, আজান ইকামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান ইকামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আজান ইকামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে তুমি তার উত্তর দিতে থাকো, উত্তর দিতে থাকো। ফাজান তাহা, যখন আজান শেষ হয়ে যাবে, সালতুতা, এখন আজান শেষ হয়ে গেছে, উত্তর শেষ হয়ে গেছে, এখন তুমি চাও, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে। মাখুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজাবু দুআ ইনদা নুজুলিল মাতা, যখন বৃষ্টি হয় তখন দোয়া কবুল হয়। ওয়া ইলতিকাইল জাইসে, যখন যুদ্ধ শুরু হয়ে যায় ওই সময়তে দোয়া করলে দোয়া কবুল হয়। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধ শুরু হয়ে গেছে, তখন হাত তুলে দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবা লা তুবাদু ফিল আরজি ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তুমি আজকে বদরের মাঠে যদি তিনশো তেরো জন মানুষকে ধ্বংস করে দাও, কিয়ামত পর্যন্ত তোমাকে ডাকার মতো কোনো মানুষ থাকবে না। ওই সময়তে তিনি হাত উঠিয়ে দোয়া করতে আছেন, করতে আছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে এসে কাঁধে হাত দিয়ে বলছেন, এক পিকা আর লাগবে না, যা দোয়া করেছেন এতেই হয়ে যাবে, আর দোয়া করিয়েন না জানি, যথেষ্ট যথেষ্ট।
তারপরে তিনি বললেন যে বলে একামা, আইন্দাল একামা, যখন আজান একামাত দেওয়া হয়, আজান দেওয়া হয়, তখন দোয়া কবুল হয়। মনে রাখবেন, খেয়াল উনিশ বিশ হয় না যেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা তাজুলুশ শামস, যখনই সূর্য ঢলে যায়, ফতেহাত আবু সময়, ওই সময়তে আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। আর আমার মন চায় এই সময় চার রাকাত সালাত আদায় করি, আমার আমলটা যেন তাড়াতাড়ি উপরে চলে যায়। এই সময় আমি চার রাকাত সালাত আদায় করি, আমার আমলটা যেন তাড়াতাড়ি চলে যায়। ওই সময়তে যেটা আমি বক্তব্যে বলেছি, জোহরের সুন্নাত ছাড়াই চার রাকাত সুন্নাত আছে, ওই সুন্নাত যদি কেউ সূর্য ঢোলার সাথে সাথে পড়ে তাহলে তাকে রাতে তাহাজ্জুদের সালাতে নেকি দেওয়া হবে। এখন সূর্য ওঠার সাথে সাথে বারোটা পাঁচ দশের দিকে সব দরজা খুলে দেওয়া হয়েছে। এখন তাড়াহুড়া করে দূরে কাজ সালাত আদায় করে ওকে বলেন যে আমি বিপদে পড়েছি। আমি মনে হয় ভালো করে বুঝাতে পারি না। যখনই দুপুরে সূর্যটা ঢলে যায়, মানে এখন আজান হবে দুপুরে, মানে এখন জোহরের আজান হবে কাছাকাছি, বুঝাতে পেরেছি কি? তখন অজু করে চার রেখাত সালাত আদায় করবেন বা দুই রেখাত করবেন। চার রেখাত করলে তাহাজ্জুদের নেকি দেওয়া হবে। এটা কিন্তু জোহরের সুন্নাত নয়। বাড়িতে হোক আর মসজিদে হোক কোনো সমস্যা নেই। জি, কয় সালামে? এক সালামে, দুই সালামে, যেটা সহজ হয়, দুটাই সহি হাদিস। মানে একটা কৌতূহল থাকছে যে কিভাবে পড়বো। তো যখনই সূর্য ঢলতে গেছে তখনই অজু করে দুই রেখাত, যদি চার রেখাত পড়েন তাহলে দুই রেখাত করেই পড়বেন, বা একসাথে চার রেখাত পড়লে সহি হাদিস, কোনো সমস্যা নেই। চার রেখাত পড়ার পরে তাকে বলেন যে আমি বিপদে পড়েছি, যেটা বলবেন সেটাই কবুল হবে, যেটা বলবেন সেটাই কবুল হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লাসাআতান লা ইউওয়াফিকুহা আবদুল মুসলিম, রাতে একটা সময় রয়েছে যখনই কোনো মানুষ চাওয়ার ব্যাপারে ওই সময়ের মুখামুখি হয়, ওয়া ইয়াসআলু ইনদাল্লাহি খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, ওই সময়ে যদি ইহকালের কিছু ভালো চাই বা পরকালের কিছু ভালো চাই, ওই সময়ে যদি ইহকালের কিছু ভালো চাই পরকালের কিছু ভালো চাই, ইল্লা তাহু ইয়াহু, তাহলে দিবেনি না, দিলাম তোমাকে, যাও, তুমি বলেছো তোমাকে দিলামই না। রাতের একটা সময়, তাহলে এটা কোন সময়? একটু আগে তো বোঝা গেল যে রাত বারোটার পরে দরজা খুলে দেওয়া হয়েছে। এখন যেটা বলবো সেটাই শুনবো, শুনবেন। কিন্তু আরেকটা হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনজিলু রব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা, যখন রাতে তিন ভাগের দুই ভাগ চলে যায় এক ভাগ বাকি থাকে, যখন রাতে তিন ভাগের দুই ভাগ চলে যায় এক ভাগ বাকি থাকে, তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন, তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন, নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব, পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তার সাড়া দেব, তার ডাকে সাড়া দিব। মায়াসরনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব, কে আমার কাছে কিছু চায়, যে যা তাই চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় তাকে আমি ক্ষমা করে দিব। হাদিস বুখারী মুসলিম।
তাহলে দুই হাদিসের সমতা আপনাকে কিভাবে দেখাবো? তাহলে ধরে নিতে হবে রাত বারোটার পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত কোনো সময় আছে। আপনি চেষ্টা করবেন সাড়ে বারোটা একটা থেকে নিয়ে চারটা সাড়ে চারটা পর্যন্ত এরই সময়ে কোনো সময় উঠা, কোনোদিন একটাই হোক, কোনোদিন দুটাই হোক, কোনোদিন তিনটাই হোক, কোনোদিন আড়াইটাই হোক, হতে পারে যে ওই সময়টাতে ধরে নেবো আমি যে সময়তে চাইলেই হবে, চাইলেই হবে, যা চাইলে হবে, দিবে নি, বলছেন যে দিবে নি, দিবে। কথাকে আমি বুঝাতে পেরেছি? চেষ্টা করুন সম্মানিত দিনী ভাই বোন। আর জুমার দিনে দোয়া কবুল হয়, তাতে সেটাকে নিয়ে যাওয়া হয়েছে আসরের পরে। জুমার দিনে দোয়া কবুল হয়, সেটাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? আসরের পরে। খুব খালেস অন্তরে কান্নাকাটি করে বিনয়ের সাথে প্রার্থনা করুন, কবুল হবে। কিছু সময় উল্লেখ করলাম, দিন দুপুরের পরে সূর্য ঢোলার পর পরই, রাত দুপুরের পরে, রাত দুপুর পার হওয়ার পরই পরই, তারপরে বললাম রাতের কোনো অংশে, তারপরে বললাম যে আজান এবং একামতের মাঝে, তারপরে বললাম যে আজান হচ্ছে উত্তর দিতে থাকেন, উত্তর দিতে থাকেন। যখন উত্তর সবে শেষ হয়ে গেল, এবার চান চান, যা চাইবেন তাই দেওয়া হবে, যা চাইবেন তাই দেওয়া হবে। কেন? সব দরজা খোলা আছে। বুঝাতে পারিনি, মনে থাকবে না মনে হয়। চাওয়ার পদ্ধতিতে বললাম যে স্বাভাবিক চাওয়া এটা হাত তুলে, আর একটু এগাছা এটা, আর এবার একবারে পূর্ণ হাত উঠে এখনই দিতে হবে, তার নাম ইবতেহাল। দেওয়াই লাগবে, আগে দিতে হবে, তারপরে কোনো কথা। খুব চাপ দিয়ে চাইবেন, কান্নাকাটি করে প্রার্থনা করুন। সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ প্রার্থনার কিছু পদ্ধতি বলে আবারও আপনার কাছে ফিরে যাচ্ছি মর্মে। আপনি